চিকিৎসক টাকা নিচ্ছেন, সময় দিচ্ছেন না। স্যার, আপনি এই ব্যাপারে কি বলতে চান?
টাকা নিচ্ছে কিন্তু সময় দিচ্ছে না।
জি
যিনি বলছেন তার তো ভিতর থেকে কথাটা আসছে, তাই না?
জি
তো উনি গিয়েছে কি চিকিৎসা নিতে, তাহলে চিকিৎসকের দায়িত্ব হচ্ছে যে তাকে স্যাটিসফাই করা। সব রোগীর কিন্তু একই পরিমাণ সময় লাগে না। আমাদের দেশে হচ্ছেটা কি সমস্যাটা হচ্ছে এই যে জেনারেল জিনিসগুলি এসছে কেন, কিছু সংখ্যক বিজি প্র্যাকটিশনারের জন্য আসছে। সেটা আবার কেন আসছে দেখেন, আপনি যদি প্রাণগোপাল স্যারের কথা চিন্তা করেন, যার টনসিল হচ্ছে সবাই প্রাণগোপালকে দেখাতে যাচ্ছেন, কিন্তু প্রাণগোপাল স্যারের তো টনসিল দেখার জন্য হাজার হাজার ইএনটি সার্জন বাংলাদেশে তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
আর মানুষেরও তো পারসেপশনটা চেঞ্জ হয়েছে। এখন যদি দুইশো লোক যে স্যারের কাছে টনসিল দেখাতে চায়, তাহলে স্যারের তো একটা অনেক ব্যস্ততা আছে, সময়ের একটু ঘাটতি আছে, কিন্তু স্কিল কিন্তু স্যারের আছে। স্যার ওই তিরিশ সেকেন্ড দেখলেও তার টনসিল এবং অপারেশন লাগবে কি লাগবে না একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা জুনিয়র থেকে অনেক ভালো বুঝেন, কিন্তু রুগীটা সন্তুষ্ট হচ্ছে না। রুগী মনে করছে স্যারকে এত টাকা ভিজিট দিলাম, মাত্র তিরিশ সেকেন্ড সময় দিল। তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে আমাদের, জেনারেলি আপনি যদি পর্যাপ্ত সময় নিয়ে আপনার চিকিৎসা করাতে চান তাহলে আপনাকেও কিন্তু চয়েস করে যেতে হবে। সবার কাছ থেকে একরকম আশা আপনি করতে পারবেন না। আর ডক্টর হিসেবে যদি আমি এখান থেকে চিন্তা করি, আমি যদি এত কিছু রিড করতে পারি তাহলে মানুষটা সন্তুষ্টিটা রিড করতে পারবো না কেন? ঠিক আছে, উনি দুটা কথা বলতে চাচ্ছে আমি শুনি না, অথবা ওনাকে একটা সংক্ষিপ্ত বাক্যে বুঝাই দিতে পারি যে বাবা আপনি যত কথা বলছেন আমি আপনার বাচ্চাটাকে দেখেই বুঝেছি টনসিলটা খুবই খারাপ, আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি এটা অপারেশন লাগবে।
জি।
তাহলে আপনাকে কিন্তু দায়িত্ব যে ওর সন্তুষ্টিটা আদায় করে নাও। আমার মনে হয় এই গ্যাপটা এইসব জায়গায় হয়। মানুষ আশা করে যায় এক হাজার টাকা দিয়েছি পনেরো মিনিট কথা বলবো, এবং আমাদের দেশে কিন্তু এটাও ঠিক, সবাই আমরা একটু আশেপাশের কথা বলতে একটু পছন্দ করি। হ্যাঁ, শুরু করবে অনেক আগে থেকে, যেগুলির কোনো প্রয়োজন নাই, হয়তো এরকম কথা শুরু করলো, মাঝখানে কথা না শুনলে বলে যে ডাক্তার সাহেব কথা শুনলো না। সেজন্য দুটোই চিন্তা করতে হবে যে ডাক্তারেরও সময়টা খুব প্রয়োজনীয়, এবং সে আসলেও আপনার বিবেচনায় মনে হচ্ছে কিনা যে যে সময়টা দিয়েছে তার চিকিৎসা ঘাটতি হচ্ছে কিনা। আননেসেসারি সময় তো আসলে চাওয়াও ঠিক না, দেওয়াও আমি মনে করি ঠিক না। সেজন্য ডক্টরকে একটু এক্সট্রা, আমরা মনে করি যে এই সোসাইটিতে মেরিটোরিয়াসরাই ডক্টর হয়, তাই না? তাহলে তাদেরকে এই রিডিংটা করা বা ওই জেনারেল পারসেপশনটা একটু চিন্তা করে করলেই হয়।
জি।
অথবা যদি আমরা মনে করি যে খুব ধরেন যারা আমাদেরও শ্রদ্ধেয় ব্যক্তি, যাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করি, এরকম লেভেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে নিয়ে গেছে, তাদের লিমিট করে দিলে ভালো হয়। তারাও যদি ধরেন বিশটা রোগীর বেশি দেখবে না বা এইরকম রোগী দেখবে না, রেফারেল কেস ছাড়া দেখবে না, তাহলে কিন্তু এই জিনিসটা সমাধান হয়ে যায়। কিন্তু সেই সিস্টেমটা তো আমাদের দেশে নাই। বাইরে কি হয় বলেন, বাইরে একটা জিপিকে দেখবে, জিপি আর তারপরে রেফার করবে, সে আবার টারশিয়ারি। আমাদের দেশে তো তা নয়। তাহলে বিষয়টার ভিতর যদি চিন্তা করেন, শুধু কিন্তু ব্যক্তি হিসেবে যদি আমরা ডাক্তারকে দোষারোপ করি সেটা কিন্তু সবসময় ঠিক না। আর একটা বিষয় হচ্ছে বাইরে কি হয়, ইন্স্যুরেন্স পে করে। যখন ইন্স্যুরেন্স পে করে এটা হচ্ছে আনসিন মানি।
তা আনসিন মানি মানুষকে পীড়া দেয় না। আর আপনি যখন পকেট থেকে বের করে পাঁচটা টাকাও দেবেন, সেটা সিন মানি, সেটা আপনাকে এক ধরনের পীড়া দিবে। তাহলে সিস্টেমের গত কারণে অভিযোগগুলি কিন্তু চলে আসে। তো এটা আসলে আমরা আশা করি যে আস্তে আস্তে এগুলি আমাদের আচরণের মাধ্যমে এখন কিন্তু ইয়াং ডক্টররা এইসব অভিযোগ অনেক কমে আসছে, তারা মোটামুটি সময় দেয়, মানুষকে চেষ্টা করে।
জি,
এর মধ্যেও আমরা সোসাইটিতে ডাক্তার হলে আমরা তো সাধারণ মানুষ, এর মধ্যেও নানান ধরনের নানান মানসিকতার মানুষ, বিভিন্ন ধরনের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলেন বা মেন্টাল স্ট্যাটাস বলেন আছে। কিছু যে ঘটনাগুলি ঘটে না তা না, কিন্তু এই জিনিসগুলি হয় কি খুব সহজে বিশ্বাসযোগ্য হয়। আপনি যে কোনো মানুষকে যাই বলবেন যে ডাক্তারের কাছে যাই, টাকা নেই কিন্তু সময় দেয় না, এটা জেনারেল বিশ্বাস করবে।
কথা শুনে নেই।
কিন্তু আমি যেভাবে বললাম আপনি জিনিসটা যদি ওইভাবে চিন্তা করেন, this is fact.